জানো তো, বছরের এই একটা দিন না আমার জীবন কেন প্রত্যেকটা মানুষের জীবনেই খুবই স্পেশাল দিন, কারণ সেটা হয় জন্মদিন। সেখানে নিজেদেরকে না বড্ড সেলিব্রিটি বলে মনে হয়। এত কেক কাটিং করা হয়, এত ছবি তোলা হয়। আর সেই সারপ্রাইজটা দেওয়ার জন্য আমার প্রিয় মানুষটা আমাকে অ্যাবসলিউট বারবিকিউতে নিয়ে গেছিলো। সেখানে আমার বার্থডেটা সেলিব্রেট করার পর বাড়িতে প্রিয় মানুষগুলোর সাথে বার্থডে সেলিব্রেট করবো না, এটা কি হয়? আমি বাড়িতে এসে গেছিলাম। তারপর জানো তো আমার বন্ধুরা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য হঠাৎ করে চলে এসেছিলো কেক নিয়ে। তারপর আমি আমার রুমেতে সবাইকে নিমন্ত্রণ করে কেকটা কাটিয়েছিলাম। আর সেদিনকে না প্রচুর ঝড় হওয়ার কথা ছিল, তাই মাসির সাথে ঝামেলা করে ওকে জোর করেই এক মতন আমি আনতে এসেছিলাম, কারণ ও না থাকলে আমার জন্মদিনটা যেন ভালোই লাগে না। প্রত্যেকটা জিনিসই আমার মাসি না থাকলে আমার একদম ভালো লাগে না। আর কেক কাটার পর এই মাখামাখির জিনিসটা তো হয়, হ্যাঁ জানি এটা কেক নষ্ট, কিন্তু কী করা যাবে এই একটা দিন।